ডাক্তার দেখাতে এসে বাইকের ধাক্কায় এক মহিলার মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের চণ্ডীতলায়। ঘটনার তদন্ত শুরু করল পুলিশ। বুধবার দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হলো। বুধবার আনুমানিক বেলা বারোটা নাগাদ মৃতার পরিবারের লোকেরা জানান, মৃতার নাম বীণা ঠাকুর, বয়স আনুমানিক ছাপ্পান্ন বছর, বাড়ি রায়গঞ্জের বামহুয়া এলাকায়। পরিবারের দাবি, মঙ্গলবার ওই মহিলা বিকেল বেলায় রায়গঞ্জের চণ্ডীতলায় ডাক্তার দেখাতে এসে বাড়ি ফেরার পথে পেছন থেকে মোটর বাইক ধাক্কা দেয়। সেখানেই লুটিয়ে পড়েন বীণা দেবী। গুরুতর জখম মহিলাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। বুধবার সকালে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এদিন এ বিষয়ে মৃতার আত্মীয় মিঠুন ঠাকুর কি বলছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম মিঠুন ঠাকুর।
আহ, এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে?
সে মারা গেছে আমার বোনের শাশুড়ি।
কি নামটা?
বোনের শাশুড়ির নাম হচ্ছে বীণা ঠাকুর।
বয়স আনুমানিক কেমন হবে?
বয়স ওই ফিফটি ছাপ্পান্ন বছরের মতো।
বাড়ি কোথায় তার?
বামুহা বাড়ি, বামুহা ওই খুলসি, raiganj থানা।
raiganj থানায়। কি করে মারা গেল?
আর কালকে একটু হালকা জ্বর জ্বর ভাব ছিল, তো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আসছিল ডাক্তার দেখাতে চণ্ডীতলাতে। ডাক্তার দেখিয়ে আহ, তার নিজের পথ দিয়ে বা দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল চণ্ডীতলা মোড়ে বামুহার গাড়ি ধরার জন্য।
আচ্ছা,
ওই সময় পিছন থেকে একটা বাইক এসে সজোরে ধাক্কা মারে, মানে বেপরোয়াভাবে বাইকটা চালিয়ে আসছিল, পেছনে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে ওই বোনের শাশুড়ি মাটিতে লুটিয়ে পড়ে, মানে রক্তাক্ত জখম অবস্থায় লুটিয়ে পড়ে। তখনকার স্থানীয় লোকজন ধরে টরে নিয়ে পরে raiganj মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসে। আনার পরে কালকে ডাক্তারবাবু দেখে নিয়ে সিটি স্ক্যান করতে দিল। সিটি স্ক্যান করা হলো, নিয়ে পরে কালকে ঠিকই ছিল, আজকে ভোরবেলা দেখছি আর নেই, মারা গেছে।
মারা গেছে। আহ, মোটামুটি আহ, কখন ডাক্তার দেখানো কতক্ষণ পর মোটামুটি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ডাক্তার দেখিয়ে আহ, ওই অ্যাক্সিডেন্টটা তো পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, ডাক্তার দেখানো হয়েছে ওই আহ, পৌনে পাঁচটা।
মানে বাড়ি যাওয়ার পথে?
বাড়ি যাওয়ার পথেই,
মানে ডাক্তার দেখানো সে পাশে, মানে চণ্ডীতলাতেই?
চণ্ডীতলাতে।
তারপর তখন থেকে সেখান থেকে তাকে হাসপাতালে তড়িঘড়ি নিয়ে আসে।
সেখান থেকে হাসপাতালে ওখানকার স্থানীয় লোকজন নিয়ে টিয়ে হাসপাতালে নিয়ে এসেছিলো।
তাহলে আপনারা আহ, সাথে কে ছিল ওনার সাথে?
সাথে পরে যখন খবর পেলাম, খবর পেয়ে আহ, আহ, জামাই ছিল, মানে আমার বোন জামাই সঞ্জিত ঠাকুর, ওনার দাদা ছিল রাজু ঠাকুর, ওনার আহ, জামাই ছিল বোন, আহ, জামাইয়ের বোন জামাই, সবাই মিলে পরে এসে নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলা হলো। ডাক্তার সিটি স্ক্যান করাতে দিল। সিটি স্ক্যানের রিপোর্ট খুব একটা ভালো ছিল।
তা আজকে আজকে মোটামুটি কখন মারা গেছে? কখন?
মারা গেছে ওই আহ, ভোরের দিকে, সাড়ে চারটা পাঁচটা হবে।
মানে আজকে ভোরবেলা।
হ্যাঁ,
তবে আজকে তাহলে পোস্টমর্টম করবে?
এখন এই পোস্টমর্টমের জন্য আমরা আছি, পোস্টমর্টম হবে তারপরে।
এটা
তবে মোটর বাইক চালককে ধরতে পারেনি পুলিশ। প্রৌঢ়ার মৃত্যুর পর নতুন করে তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.